যে মনিব পবিত্র শাওয়াল মাসের চতুর্থ জুমার নামাজ আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার জন্য, বসার জন্য আল্লাহ তৌফিক দিয়েছেন, সকলে একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, আর মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া তান আদায় করলাম কার? আল্লাহ। আল্লাহ বলেন, তোমরা আমার শুকরিয়া দান আদায় করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে নেয়ামত বাড়িয়ে দিব। উচ্চ আওয়াজ বলবেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে জগৎবাসীরা, গভীর ভাবে মনোযোগ। আমার আল্লাহ বলেন, তোমরা আমার শুকরিয়া দান আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলাম, আমি আল্লাহ তোমাদেরকে আমার শুকরিয়া দান আদায় করলে আমার নেয়ামত তোমাদেরকে আমি আল্লাহ বাড়াইয়া দিব। নেয়ামত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ নেয়ামত বাড়িয়ে দিবেন। সন্দেহ আসেনি বাবা? সন্দেহ নাই, সন্দেহ নাই। সন্দেহ থাকলে আপনার ঈমান থাকবে না রে বাবা। ও বাবা, আল্লাহ পাক নেয়ামত বাড়িয়ে আমাদেরকে দিতে পারে। আল্লাহর নেয়ামত অনেক বড় নেয়ামত, যে নেয়ামত তুমি শুকর আদায় করবা, আল্লাহ বলেন যতবার শুকর আদায় করবা রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ততবার আমার নেয়ামত বাড়িয়ে দিব। যদি আল্লাহর নেয়ামত যদি শুকরিয়া আদায় না করো, আল্লাহ বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। আল্লাহ বলেন আমার শুকরিয়া দান আদায় করো, যদি না করো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নাম রেডি করে রেখেছি। ওরে জগৎবাসীরা, আল্লাহর নিয়ামত আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবে। আল্লাহর নিয়ামত যদি শুকরিয়া দান আদায় না করো, তাহলে আল্লাহ বলেন, ও বান্দা, তোর জন্য আমি আল্লাহ পাক জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। চিৎকার দিয়ে বলে না ওজবিল্লাহ। আমাদের দেশের মধ্যে ফসল হয় কিনা? ফসল হয় না? আমাদের দেশে ফসল হয়, ঠিক কিনা? এখন এই সময় আমাদের জমিনের মধ্যে ধান কাটতেছে, ঠিক কিনা? এখন মানুষের অনেক ধান হয়েছে। এই নেয়ামত দিয়েছেন কে? আবার নেয়ামত নিয়ে যাবেন কে? আল্লাহ। ধান আগে দেখতাম এক ঘন্টার মধ্যে কমপক্ষে তিন মণ ধান হতো। কত মণ? তিন মণ। এখন দেড় মণ হয় না, ঠিক কিনা? কেন হয় না জানেন? ওই যে আমরা আল্লাহ পাকের নেয়ামত শুকর আদায় করি না, ঠিক কিনা? আগে আমরা জমিনে কমপক্ষে ছয় শতকে এক ঘন্টা, ঠিক কিনা? ছয় শতকে এক ঘন্টা, এই এক ঘন্টা জমির মধ্যে তিন মণ ধান হতো। এখন এক ঘন্টা জমিনের মধ্যে দেড় মণ ধান হয় না, ঠিক কিনা? কেন হয় না জানেননি? বান্দা শুকুর আদায় আল্লাহ পাকের দরবার আদায় করে না। বান্দা শুধু চা আরো দেয় না আল্লাহ, ঠিক কিনা? বান্দার হয় না, আল্লাহ যা দেয় শুকরিয়া আদায় করে না, আলহামদুলিল্লাহ কয় না, আল্লাহ দরবারের মধ্যে শুকরিয়া আদায় করে না। আল্লাহ বলেন, বান্দারে তুমি দেড় মণ হইল, এক মণ হইল, তিন মণ হইল, আল্লাহ পাকের দরবারে আলহামদুলিল্লাহ জানাও। ও চাওয়াজ বলবেন না সুবহানাল্লাহ। এখন তো আমাদের জমিনের মধ্যে দেড় মণ দুই মণ দান হইলে আমরা শুকরিয়া আদায় করি না। যদি শুকরিয়া আদায় করতাম তাহলে আল্লাহ পাক আমাদেরকে নেয়ামত আরো বাড়িয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আগে দেখতাম আমাদের দেশের মধ্যে নতুন ফসল আসলে, কি আসলে? নতুন ফসল আসলে যেমনই ধান আসলো, অথবা একটা গাছের মধ্যে ফল ধরলো, একটা নারকেল ধরলো, একটা আম ধরলো, একটা জাম ধরলো, আগে দেখতাম এই জিনিসটা ফসলটা থেকে সবার আগে যারা গরিব মিসকিন ইমাম সাহেবদেরকে আগে খাওয়াইতো, ঠিক কিনা? হ্যাঁ, আগে দশ কেজি যদি আপনার দেখতেন, যদি দশ মণ ধান হতো, আগে কমপক্ষে ইমাম সাহেবের জন্য এক কেজি চাউল দিয়ে এক সিন্নি পাঠাইতো, ঠিক কিনা? কেন? শুকুর আদায় করার জন্য। নেয়ামত খাইয়ে আল্লাহর দরবারে শুকুর আদায় করবে, আল্লাহ নেয়ামত বাড়িয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এখন আর আমাদের জমিনের মধ্যে ফসলও হয় না, আমরা শুকুর আদায় করি না, ঠিক কিনা? আল্লাহ সকলকে শুকুর আদায় করার জন্য তৌফিক দান করে, সকল বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আমার বাবারা বন্ধুরা গভীর ভাবে মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটার নাম হলো শাওয়াল মাস। কি মাস? শাওয়াল মাস। আজকে শাওয়াল মাসের চতুর্থ জুমার নামাজ আদায় করব রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাওয়াল মাসের আজকের জুমার আলোচনা হলো আমার নবীজির দরুদ। সুবহানাল্লাহ।
আমার নবীজির দুরূদ, আল্লাহর নবী শ্রেষ্ঠ নবী, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী, ওই নবীজি বলেন, আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে তোমাদের গুনাহ মাফ করে দেয় আল্লাহ।
সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ পড়লে গুনাহ ক্ষমা করে কি আল্লাহ।
আল্লাহ।
কথা বুঝেননি বাবা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাবিবের প্রতি দুরূদ শরীফ নাজিল করলেন। আল্লাহর নবী বলেন, আন আনাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহা সালাওয়াতু ওয়াহিদাত সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াতু ওয়া হুত্তাত আনহু আশারু খতিয়াতি ওয়া রফিআত লাহু আশারু দারাজাতিন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘোষণা কার? আল্লাহর নবী। ঘোষণা কার? আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ আদায় করবে, কতবার? কতবার? একবার দুরূদ শরীফ আদায় করবে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির দশটি গুনাহ ক্ষমা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয় রে বাবা, ওই ব্যক্তির প্রতি দশটি রহমত নাজিল হয়।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয় রে বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই নবীর প্রতি যদি দুরূদ শরীফ আদায় করো, তাহলে তুমি উঠতে হাঁটতে বসতে চলতে ফিরতে যদি দুরূদ শরীফ আদায় করো, আল্লাহর নবী বলেন তোমার শরীরটাকে সুস্থ করে দিবে আল্লাহ পাক।
সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। দুরূদ শরীফের এমন এক ফজিলত, ওরে বাবা গভীরভাবে মনোযোগ, দুরূদ শরীফ আদায় করলে একবার যদি আপনি বলেন সাল্লাল্লাহু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে ফেরেশতারা যাও যাও রে ফেরেশতারা, ওই ব্যক্তির জিন্দেগীর গুনাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ ক্ষমা করতে পারেনি?
আরে
হ্যাঁ, দুরূদ শরীফ পড়লে গুনাহ ক্ষমা করে দিতে পারে। ঘোষণা কার?
আল্লাহ।
আল্লাহ। চিৎকার বলবেন না সুবহানাল্লাহ। দেখি বাবা কোরআনের মধ্যে কি বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। এই ঘোষণা কার? আমার ঘোষণা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা।
আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ঠিক আছে বলেন না সুবহানাল্লাহ। এ দুরূদ শরীফ পড়েন কে? আল্লাহ। আল্লাহ বলেন আমার কোনো নামাজ নাই। আল্লাহ কি নামাজ আছে? আল্লাহর নামাজ নাই। আল্লাহকে আমার হজ নাই, আমার যাকাত নাই, আমার সেজদা নাই, আমার রুকু নাই, আমি আল্লাহ পাকের কোনো ইবাদত নাই। ঠিক আছে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কি ইবাদত আছে? আল্লাহর কোনো ইবাদত নাই। ইবাদত হবে কার? বান্দার। ইবাদত হবে কার? বান্দার। আল্লাহ বলেন বান্দারে আমি সেজদার মালিক, তোমার দরকার সেজদা দেওয়া, কিন্তু তোমার সেজদার মালিক তুমি না, সেজদার মালিক কে? জবানটা খুলে বলে না, সেজদার মালিক কে? আল্লাহ। আল্লাহ বলেন আমার কোনো ইবাদত নাই, আমার শুধু একটা ইবাদত। কি ইবাদত? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমার শুধু একটা ইবাদত, যে ইবাদতটা হলো আমি সত্তর হাজার ফেরেশতা নিয়া, কি নিয়া? ফেরেশতা নিয়া আমার বন্ধুর প্রতি সর্বক্ষণ, সারাক্ষণ, একবার সারাদিন, রাত্র নাই, দিন নাই, ঘন্টা নাই, সময় সময় আল্লাহ বলেন সব সময় আমার বন্ধুর প্রতি সালাতু সালাম পড়ি। কি পড়েন? সালাতু সালাম, দুরূদ শরীফ। কে পড়েন? আল্লাহ। কে পড়েন? আল্লাহ। আপনি পড়লে আমি পড়লে অসুবিধা আছে নি? আল্লাহ যদি দুরূদ শরীফ পড়তে পারে নবীর প্রতি, আল্লাহর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো কিছু নাই, আল্লাহ শুধু একটা আমল করে। কি আমল? আল্লাহকে আমার বন্ধুর প্রতি সালাতু সালাম পড়ে। উচ্চ আওয়াজ বলবেন না সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, সেই নবীর প্রতি দুরূদ পড়েন কে? আল্লাহ। কে পড়েন? এরপর আয়াতে বলতেছেন ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল আদ্দা লাহুম আযাবাম মুহিনা। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। ঘোষণা কার? আমার বাবারা বন্ধুরা গভীরভাবে মনোযোগ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আদ্দা লাহুম আযাবাম মুহিনা। ওরে জগৎবাসীরা গভীরভাবে মনোযোগ রে বাবা। আমার দয়াল আল্লাহ বলেন, কত সুন্দর করে বলেন, ওই নবী এবং আমি আল্লাহকে যারা কষ্ট দেয়, কি দেয়? কাকে? নবীকে এবং আল্লাহকে যারা কষ্ট দেয়, আল্লাহ ঘোষণা বলেন ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আত্তা লাহুম আযাবাম মুহিনা, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে কি দেয়? কষ্ট দেয়। আল্লাহ রসুল আল্লাহ পাক বলেন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই দুনিয়া এবং আখিরাতে, কথা বুঝতেছেন? এই দুনিয়া এবং আখিরাতে আল্লাহ বলেন তাদের জন্য লাহানত, কি লাহানত, গজব। বুঝতেছেন? কাকে কষ্ট দিলে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা কষ্ট দেয় এ দুনিয়াত লাহানত গজব কাদের জন্য? যারা কষ্ট দেয়, ঠিক কিনা? এই ঘোষণা কার? আল্লাহ। এই ঘোষণা কার? আল্লাহ। আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা, নিশ্চয় ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, রাসূলকে, লাআনাহুমুল্লাহু, আল্লাহকে, ফিদ দুনিয়া, এ দুনিয়া, ওয়াল আখিরা, এবং আখিরাত। ঠিক কথা বলেন সুবহানাল্লাহ। ওয়া আত্তালাহুম আযাবাম মুহিনা, তারা যদি কষ্ট দেয় রে বাবা, আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দেয়, আল্লাহ বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য এই জগতের মধ্যে লাহানত গজব, শুধু তাই নয় পরকালে তাদের জন্য লাঞ্ছিত। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাবা, তাই নয়, তাদের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। এই জাহান্নামটা কাদের জন্য প্রস্তুত করে রেখেছেন? যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দিবে। কথা বুঝতেছেন? যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দিবে তাদের জন্য কি করবে? ওই জাহান্নামের মধ্যে পোড়াবে, তাদেরকে জাহান্নামে ফালাবে, তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন। চিৎকারতে বলে নাউজুবিল্লাহি মিন জালিক, উচ্চ আওয়াজে বলে নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা। তাহলে আল্লাহ নবীকে আমরা কি কষ্ট দিব? আল্লাহ নবীর কষ্ট দিব? আল্লাহ নবীর কষ্ট দিব না। যত বেশি পারি আল্লাহ নবীকে কিভাবে খুশি করা যায় আমরা সেদিকে দেখবো, ঠিক কিনা? তাহলে আল্লাহ নবী খুশি হয় দুরূদ শরীফ পড়লে। কি পড়লে? দুরূদ শরীফ পড়লে খুশি হয় কে? আল্লাহ। খুশি হয় কে? আল্লাহ এবং আল্লাহর রসুল খুশি হয়। এই দুরূদ শরীফ পড়লে খুশি হয় কে? আল্লাহ। অনেকে বলে হুজুর সালাতু সালাম নিয়ে, অনেকে বলে হুজুর সালাতু সালামের আগে যে এই আজানের আগে সালাতু সালাম পড়েন, এটা কোন হাদিসে আছে? আমার দর আমার প্রয়োজন হলো হাদিসের দরকার নাই, আমার দরকার এটার মধ্যে সওয়াব আছে কিনা। কথা বুঝতেছেন? যেই কাজের মধ্যে সওয়াব থাকবো সেই কাজ আমরা ছাড়বো না, যেটার মধ্যে গুনাহ থাকবো সেটা আমরা করব না। অনেকে আছে বলে হুজুর সৌদি আরব তো আজান আগে সালাতু সালাম নাই, মক্কা তো আজানের আগে দুরূদ শরীফ নাই, মদিনা তো আজানের আগে সালাতু সালাম দুরূদ শরীফ নাই। আমি বলবো ভাই, মক্কা আমাদের দলিল না, মদিনা আমাদের দলিল না, সৌদি আরব আমাদের দলিল না, আমাদের দলিল হলো কোরআন এবং হাদিস। কোরআন এবং কথা বুঝেন না মনে হয়, কোরআন এবং হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কথা বুঝতেছেন? ওয়ান উমর ইবনে খাত্তাব ক্বালা ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহা শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা। রাওয়াহু তিরমিজি। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। রাওয়াহু তিরমিজি, অর্থাৎ তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, কোন দোয়ার আগে, মিলাদ শরীফের আগে, আজানের আগে, আকামতের আগে যদি আমি রসুলের প্রতি দুরূদ শরীফ পড়া না হয়, তাহলে আমার এই দোয়াটা, আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, কি বলেন? ওয়ান উমর ইবনে খাত্তাব ক্বালা ইন্না দুআ মাকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, সামাউন ওয়াল আরদ, অর্থাৎ জমিনের উপরে আসমানের নিচে এই দোয়াটা ঝুলন্ত অবস্থা থাকে। সুবহানাল্লাহ বলবেন না? কি অবস্থা থাকে? ঝুলন্ত অবস্থা থাকে, আসমানের নিচে জমিনের উপরে। আল্লাহর নবীর প্রতি যদি দুরূদ না পড়া হয়, কোন দোয়া, মিলাদ, মুনাজাত কোন কবুল হবে? কবুল হবে? কবুল হবে না। আল্লাহর নবীর প্রতি যতক্ষণ পর্যন্ত দুরূদ আদায় না করবা ততক্ষণ পর্যন্ত তোমার দোয়া কবুল হবে না। এই কারণে আমরা মিলাদ শরীফ পড়তে গেলে নবীর প্রতি দুরূদ পড়ি, ঠিক কিনা? আজানের আগে সালাতু সালাম পড়ার কিন্তু জায়েজ নাই, কোন হাদিসে নাই, কিন্তু আজানের পর পরে সালাতু সালাম পড়া যায়। শিক্ষাতে বলে সুবহানাল্লাহ। কেন জানেন? আজানের পর পরে সালাতু সালাম পড়ে কেন যায় জানেন? আমরা একটা দোয়া পড়ি না, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি সাইয়্যিদানা মুহাম্মাদান ওয়াসিলাতাল ওয়াল ফাযিলা ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়া বাসুহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়াদা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়ামাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। এটা কিন্তু দুরূদ নয়, এটা হলো দোয়া। ঠিক আছে বলে সুবহানাল্লাহ। এটা কি দোয়া? কিন্তু এটা দুরূদ নয়। এই কারণে হাদিস শরীফে এসেছে, এই দোয়া পড়ার আগে রসুলের প্রতি দুরূদ শরীফ আদায় করো। উচ্চ আওয়াজ বলবেন না সুবহানাল্লাহ। এই কারণে আমরা আযানের পর পর আযান দিয়ে আমরা কি পড়ি? দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সংক্ষেপে বললে সাল্লাল্লাহু আলান নবী, সাল্লাল্লাহু আলান নবী। দুরূদ কত প্রকার, কোনো শেষ নাই। যেভাবে পড়া যায়, আল্লাহ রসুল যেভাবে শান্তি পায়, খুশি হয়, সেভাবে আমরা পড়বো। কথা বলেন ঠিক না বাকি? আমাদের দেশের মধ্যে আমাদের তারাহল্লা রঘুনাথপুর সালাতু সালাম নিয়ে অনেক সমস্যা। আজানের আগে কহুজুর আপনি কেন সালাতু সালাম পড়েন, কয়গুলো কি জায়েজ আছে? তা আমি উত্তর দিলাম, ভাই আজানের আগে সালাতু সালাম যে জায়েজ নাই, এটা কোন কিতাবে আছে আপনি দেখান।
কথা বুঝতেছেন নি? হেতার প্রশ্ন হলো আজানের আগে সালাতু সালাম পড়া কি নাই? জায়েজ নাই। আমার উত্তর হলো যেই কিতাবে লেখছে জায়েজ নাই, ওই কিতাবটা আপনি দেখান। কথা কেন? কিন্তু আজানের আগে সালাতু সালাম পড়া আমরা হাদিস শরীফ পাই না। তারপরে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত বিশ্বাস হলো সালাতু সালাম পড়া আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি হয়। সালাতু সালাম পড়ে আজান দিলে আল্লাহ খুশি হয়। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। যেহেতু রসুলের দুরূদ সম্পর্কে আজকের আজকের বয়ান, সেই বিষয়টি হলো আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ আদায় করব, ঠিক কিনা? বেশি বেশি দুরূদ শরীফ আদায় করতে রাজি আছে কিনা? আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ আদায় করব। কোনটা হাদিসে নাই, কোনটা কোরআনে নাই, কোনটা কিতাবে নাই, আমরা সেটা দেখব না। আমরা দেখব কি এটা সওয়াব আছে কিনা। যদি সওয়াব থাকে আমরা করব, যদি এটা গুনার কাজ আমরা ছেড়ে দিব, আমরা করব না। তাহলে আজানের আগে সালাতু সালাম পড়ার দরকার আছে কিনা? আছে কিনা? আছে। দুরূদ শরীফ পড়লে এক এক কথায় দুরূদ শরীফ পড়লে গুনাহ ঝরে যায়, মাফ হয়ে যায়। ইস্তিগফার পড়লে খুশি হয় কে? আল্লাহ। কিন্তু আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবাও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো কি? তওবা। কি তওবা? কার কাছে করলাম? আল্লাহর কাছে। তওবা করলে খুশি হয় কে? আল্লাহ। কিন্তু তওবা করলে আল্লাহ গুনাহ কিন্তু ক্ষমা করে না। কিন্তু দুরূদ শরীফ দুরূদ শরীফ আপনি পড়লে সাথে সাথে আপনার গুনাহ ঝরে যায়। তাহলে দুরূদ শরীফ বেশি বেশি করে পড়বো, হাঁটতে বসতে চলতে। তবে দুরূদের কয়টা আদব আছে? কি আছে আদব? টয়লেটে যখন যাবেন তখন দুরূদ শরীফ পড়া যাবে। স্বামী স্ত্রী যখন মিলেমিশে করবেন তখন দুরূদ শরীফ পড়া যাবে। যখন আপনি খারাপ কাজের মধ্যে লিপিবদ্ধ থাকবেন তখন দুরূদ শরীফ পড়া যাবে না। দুরূদ শরীফ পড়তে হবে আপনার পাক পবিত্র হয়ে সর্ব অবস্থায় আল্লাহ এবং আল্লাহ রসুলের খুশি হয়। চিৎকার দিয়ে বলি আমিন, আর মহব্বতে বলি আমিন। আমাদের তারা বলে রঘুনাথপুর অসংখ্য ওহাবি। আমি অদম ফরহাদে যে জায়গার মধ্যে যাই আলহামদুলিল্লাহ চেষ্টা করি রসুলের সম্মান ব্যাপারে আলোচনা করার জন্য। আমার কিন্তু এলেম কালাম কিছু নাই, সার্টিফিকেটও বেশি নাই, পড়াশোনাও বেশি নাই, কিন্তু রসুলের প্রেম মহব্বত আছে। আলহামদুলিল্লাহ বলেন না। যাদের ভিতরে রসুলের প্রেম মহব্বত থাকবে তারাই ইমানদার। বলেন আল্লাহু আকবার। আমি কিন্তু ইমানদারও না, আমার মতো পাপী গুনাহগার বান্দা এই আসমানের নিচে আর জমিনের উপরে নাই। আল্লাহ সকলকেই বেশি বেশি করে বেশি বেশি করে রসুলের দুরূদ শরীফ আদায় করার তৌফিক দান করক। সকলে বলি আমিন, আর মহব্বত বলি আমিন। একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি।
তাহলে কোন দোয়া করার আগে দুরূদ শরীফ পড়তে হবে। যেমন আপনি মসজিদে প্রবেশ করবেন, মসজিদে প্রবেশ করার জন্য দোয়া আছে কিনা? দোয়াটা কি? আল্লাহুম্মা মাফতাহুলি আবওয়াবা রাহমাতিকা। কথা বলেন ঠিক না বেঠিক? এই দোয়াটার আগে আগে দুরূদ শরীফ পড়তে হবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা মাফতাহুলি আবওয়াবা রাহমাতিকা। চিৎকার দিবে আল্লাহু আকবার। আবার যখন মসজিদ থেকে বের হবেন তখন একটা দোয়া আছে কিনা? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। চিৎকার দিবে আল্লাহু আকবার। এই দোয়াটা পড়ার আগে রাসূলের প্রতি একবার দুরূদ শরীফ পড়তে হবে। সাল্লাল্লাহু আলাইহি নবী, এতটুকু পড়লে হবে, না পড়লে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এই দোয়াটা পড়ে আপনি বের হবেন, এটা হলো উত্তম। চিৎকার দিবে আল্লাহু আকবার। আল্লাহ সকলকে বুঝার, শোনার, আমল করার, বেশি বেশি করে আজান আগে সালাতু সালাম পড়ার তৌফিক দান করে সকলে বলি আমিন। যারা পরে আছি চার রাকাত কাবলা জুমা আদায় করে নেই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।